সাউন্ড যাবে। এই আখ গাছটা এপ্রিল মাসে লাগিয়েছিলাম একটা বস্তার মধ্যে, সামান্য একটা ডাল নিয়েছে। দেখা যাক এবার কীরকম হয়। তাই আমরা এবার টেস্ট করব আমাদের বাগানের আখ। এই যে আখ গাছ।
কেটে নেওয়ার পরে পরিষ্কার করা হচ্ছে। মনে হচ্ছে ভালোই হবে, না? বেশ সুন্দর হবে মনে হচ্ছে।
মনে তো হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ,
বেশ নরম আছে।
মিষ্টি?
হুম।
কতটা মিষ্টি? যেমন দোকানেগুলো পাওয়া যায় সেরকম মিষ্টি?
হুম, খুব ভালো মিষ্টি।
তাই?
হুম।
আরও অনেকগুলো গাছ আছে, একে একে সবগুলো খাওয়া হবে। আর যেগুলো ছোট গাছ বেরিয়েছে এগুলো প্রায় 2 মাস হয়ে গেল এদের বয়সও। এগুলো বড় হতে আর 4 মাস সময় লাগবে। এগুলো শীতের পরে খাওয়া যাবে, একেবারে গরমের সময়। আর কিছু বলো?
একেবারে চিনির মতো মিষ্টি।
হুম,
আমরা যেগুলো খাই, আমরা তো গ্রামের ছেলে, গ্রামে যেগুলো আখ হয় একদম সেরকমই।
সেই রকম।
গোড়ার দিক খুব মিষ্টি। হুম।
আরও কি মিষ্টি হবে নাকি?
আর তুমি মাঝে মধ্যে কেটে খাবে।